গাজীপুরের কালীগঞ্জের বিস্তীর্ণ জমি জুড়ে এখন নানা সবজির সমারোহ। মূলা, লাউ, লাল শাক, বেগুন, ফুলকপি সহ হরেক রকম শীতকালীন সবজিতে হেসে উঠেছে ফসলের মাঠ। তাই জেলার পাইকারি ও খুচরা সবজির বাজারগুলোতে বেড়েছে শীতকালীন শাকসবজির সরবরাহ। এতে কমতে শুরু করেছে শীতকালীন সবজির দাম। উপজেলার একটি পৌরসভা ও ৭টি ইউনিয়নের প্রতিটি এলাকার ফসলি মাঠে এখন শীতকালীন বিভিন্ন জাতের সবজি চাষ হচ্ছে। কেউ নতুন করে বীজ রোপণ করতে জমি প্রস্তুত করছেন, কেউ সবজি ক্ষেতের আগাছা পরিষ্কার করে জমিকে উপযোগী করে তুলছেন। আবার অনেকে রোপণ করা ফসলকে পোকামাকড় থেকে রক্ষা করতে কীটনাশক ছিটানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শীতকালীন শাকসবজি উৎপাদনে মাঠে মাঠে চলছে কৃষকদের ব্যাপক কর্মযজ্ঞ। চলতি মৌসুমে শীতকালীন শাকসবজি আবাদের লক্ষ্যমাত্রা ১৪২০ হেক্টর। উপজেলা কৃষি বিভাগের সার্বক্ষণিক পরামর্শ ও সহযোগিতায় কৃষকরা লাভজনক ফসল উৎপাদনে ঝুঁকছেন বলে জানান স্থানীয় কৃষকরা।
আমার সব সবজি আপনার পালং শাক দইরা, লাল শাক দইরা, ডাঁটা দইরা, কপি দইরা, টমেটো দইরা, আপনার মূলা দইরা, কসপাতা দইরা, ওই যা আছে সব সবজি আমি সিজনে করি। মোটামুটি খারাপ না, সংসারে মোটামুটি আরও খায় হে আল্লাহ দিলাম না বোধ হয় বেচে কিনা।
আমি 2 বিঘা জমি করছি, গত বছর 10,000 টাকা লাভ হয়েছে। এবছর আবার 2 বিঘা করছি, ফুলকপি করছি, মূলা করছি, ডাঁটা করছি, লাল শাক করছি। এখন আমি প্রায় 30,000 টাকা বিক্রি করছি, আরও 10,000 টাকা বেচতে পারবো। আবার ফুলকপি মনে হয় 3 লাখ টাকার মতো বেচতে পারবো, যদি আল্লাহ হয়।
মনে করেন যে 2 বিঘা জমিতে আমি সবজি চাষ করি। এই গেছে বছরের চেয়ে এই বছর লাল শাক মনে করেন যে ভালো বেচা কেনা হয়েছে, মোটামুটি ভালো দাম পাইছি।
প্রতি বছরে আমি টাল টল, লাউয়ের টাল, বেগুন গাছ, টমেটো গাছ, লাল শাক, পেঁপে এগুলা লাগায়া বিক্রিও করি, আত্মীয় স্বজনরাও দিই, নিজেও খাই।
বিনামূল্যে বীজ ও সার দেওয়ার পাশাপাশি শীতকালীন লাভজনক ফসল চাষে উদ্বুদ্ধ করতে স্থানীয় কৃষি বিভাগ পরামর্শ দিয়ে যাচ্ছে বলে জানান কৃষি অফিসার।
শাকসবজি আমাদের লক্ষ্যমাত্রা 1420 হেক্টর। আমরা ইতিমধ্যেই আমাদের শীতকালীন শাকসবজি চাষাবাদের কার্যক্রম শুরু করেছি। এর মধ্যে আমাদের কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় আমরা জাঙ্গালিয়া ইউনিয়নের আজমতপুর গ্রামে একটি পুষ্টি গ্রাম স্থাপনের কার্যক্রম আমাদের চলমান আছে। এছাড়া আমরা কিছু উদ্বুদ্ধকরণের মাধ্যমে রঙিন ফুলকপির বীজ কৃষকদের মধ্যে বিতরণ করেছি।
বাজারে শীতকালীন সবজির চাহিদা বেশি, পাশাপাশি মিটছে নিজ পরিবারের সবজির চাহিদাও। তাই স্থানীয় কৃষক অধিক লাভের আশায় আগাম সবজি চাষে ঝুঁকছেন বেশি।
গাজীপুরের কালীগঞ্জ থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।